তাহলে এই যে শ্বশুর বাড়ির কিছু লোক থাকে যারা আপনার সংসারে অশান্তির জন্য যথেষ্ট, নানানভাবে খুঁচাইব প্রতিবেশী আইসা, কেউ ওই অমুকের যে বিয়া করাইলা স্যার আর ওর বাড়িতে কিতা কিতা দিছে, ওরে পাড়া পুতাই ছেঁচি লইবেন, ওরে পাড়া ছেঁচবেন, ছেঁচে না কিছু সুপারি খাই না সেচছে, এরম পাড়া ছেঁচবেন এরম প্রতিবেশীরে। এরম মাওয়ার পুত কিন্তু আছে অনেক। শ্বশুর বাড়িতে কুরবানির ছাগল পাঠাতে পারেননি বাবা, নিজেকে শেষ করলেন গৃহবধূ। সংসারে অভাব অনটন থাকতেই পারে, তো সেই জায়গায় মেয়ে বা ওই মেয়ের আবদার দিছে যে ছাগল দিতে হইব। মারানির পুত, তুই ছাগল মাগল তুই কিনা খাইতারস না? না, ওই ঈদ আসছে, রমজানকে কেন্দ্র করে দেন ইফতার চায়, এই ধরনের মানে যৌতুক বছরের পর বছর ধরে চলতে থাকে। তো এইবার করলো কি, তারে অনেক কথা শোনাইতে লাগলো। মেয়ে খুব জিদি ছিল, তো তার শ্বশুরবাড়ির লোকজন কেন তার বাবা ছাগল পাঠায় নাই, ওই পাড়ার পুত পাড়া, তোর শ্বশুরে তোর ছাগল দিত কে? এইরকম হারামি টাইপের মানুষ আপনার প্রতিবেশী আছে কিনা, আপনার সার্কেলে আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি নিজে হলে তো সমস্যা রে ভাই। পুরুষ, আপনি যদি ব্যক্তিত্ববান মানুষ হন, আপনার যদি মেরুদণ্ড থাকে, শ্বশুর বাড়িকে পরের বাড়ি মনে কইরা ওখানে চান্দাবাজি করেন কেন? যৌতুক তো চান্দাবাজি রে ভাই, এটা কৌশলে যে আপনি আদায় করে আনেন নানান সিস্টেমে। রোজার সময় ইফতারি লাগবে, ওই বিভিন্ন পালা পার্বণে উৎসবে খাওয়ান লাগবো, কুরবানির সময় আপনার ছাগল লাগবে, ওই তুই পাড়া নাকি রে, তোর ছাগল লাগবো, তুই তো আরেক বড় ছাগল। তো এই যে এরকম কয়েকটা ঘটনা হয়তো পত্রিকায় আসে, গৃহবধূ দুনিয়া থেকে চলে গেছে অভিমানে, রাগে, ক্ষোভে, আর ওইদিকে বাবা এখন বুঝেন। তাহলে এই যে শ্বশুর বাড়ির কিছু লোক থাকে যারা আপনার সংসারে অশান্তির জন্য যথেষ্ট, নানানভাবে খুঁচাইব প্রতিবেশী আইসা, কেউ ওই অমুকের যে বিয়া করাইলা স্যার আর ওর বাড়িতে কিতা কিতা দিছে, ওরে পাড়া পুতাই ছেঁচি লইবেন, ওরে পাড়া ছেঁচবেন, ছেঁচে না কিছু সুপারি খাই না সেচছে, এরকম পাড়া ছেঁচবেন এরকম প্রতিবেশীরে, যে আয়া খুঁচায় আপনার মারে, আপনার বইনেরে, আপনার ভাইয়েরে। আবার আপনার পরিবারের ভিতরে যদি কেউ আছে না এরকম ঘুটু করে যে ওই তোমার শ্বশুর বাড়িতে তো কিছু দিল না, ওরে তো আর ছেঁচতে পারবেন না, ওরে কড়ার মধ্যে ভাজবেন, কড়া ভাষায় কড়া কথায় ভাজবেন। তোমার জ্ঞান বুদ্ধি কিসের, তুমি কেন খোঁচাও আমাকে? তাকে চমৎকার ভাষায় কথার আঘাত দিবেন, আর প্রতিবেশীরে ফরত সেচবেন, তুই আইসুস কে বুঝাইতে আমার শ্বশুর বাড়িতে কি দিল না দিল। এই কেঁচাকেচির ঠেলায় পরে ওই ছেলেটার উপরে চাপ প্রয়োগ করে ছেলেটা ওই তার অসহায় বাবাকে, অসহায় ভাইকে কোনো সময় বলে, কোনো সময় বলে না। তো এই অশান্তি তৈরি করস করে মারানির উপর, তোর যেহেতু এত সমস্যা, তোর যেহেতু এত অভাব, তোর যেহেতু চান্দাবাজি করা লাগবে ওর বাড়িতে সিস্টেম করে, তুই বিয়া করিস না, তুই বিয়া করিস না, তুই গাছের ওই মান্দার গাছ চিনস না, মান্দার গাছ একটা কিনাই না, মান্দার গাছে সিট দিয়ে হতে থাকবে। তোর মতো কাপুরুষের মান্দার গাছেই তোর বউ, তোর বউ কোনো মেয়ে হতে পারে না। যে মেয়ের তুই ভরণ পোষণ দিতে পারবি না, তোর রোজার ইফতারি তুই কিনা খাইতে না, কুরবানির সময় ছাগল কিংবা গরু তুই কিনতে পারতি না, লেপ তোষক তুই নিজে কিন না, তোর বউরে ঘুমাইতে না, তোর বিয়ে করা দরকার না, তোর জন্য প্রযোজ্য মান্দার গাছ।
ঠিক আছে? আপনার এলাকায় মহল্লায় সার্কেল এরকম, তাহলে কমেন্ট করবেন। অদূর ভবিষ্যতে আমরা চাই না কোনো পরিবারের কোনো মেয়ে আত্ম অভিমানের রাগে ক্ষোভে শ্বশুরবাড়ির নানান কথায় সে যেন পৃথিবী থেকে চলে না যায়। এই জন্যই কড়া ভাষায় নানান ভাষা প্রয়োগ করলাম। আল্লাহ হাফেজ।